ফ্যাক্টটা হচ্ছে যে আপনার ইমন মারা যায় হচ্ছে 1996-এর 6 সেপ্টেম্বর, আর আমাদের বিয়ে হয় হচ্ছে 1999-এর 5ই মার্চ। তো এটার জন্য তো আমার ম্যারেজ সার্টিফিকেট বা অন্য কোনো কিছু দেখানোর প্রয়োজন নেই, তো আপনারা দেখতে চাইলে সেটাও দেখতে পারবেন, কিন্তু এই টাইম পিরিয়ডটা তা আপনারা হিসাব করে নিতে পারবেন। এবং এটা কোনোভাবে পরকীয়া হওয়ার প্রশ্নই আসে না। অবশ্যই ইমন আমার পাশে থাকতো। আমার বাসা হচ্ছে 147/B green road, এবং সেখানে আমাদের নিজস্ব অ্যাপার্টমেন্ট, এবং ইমনের আব্বা আম্মা তখন বাইরে থাকতো, ঢাকার বাইরে থেকে এসে তারা প্রথমে রায়বাজারে থাকতো, পরবর্তীতে তারা গ্রিন রোডে আমাদের বাসার পাশেই 146/5 গ্রিন রোডে তারা এসে থাকে। এবং আমরা ছোটোবেলা থেকে খেলার সাথেই একসাথে পড়াশোনা করেছি। আমরা ও অন্য স্কুলে পড়তো, আরব মিশনে যেত, আমি গভর্নমেন্ট ল্যাবে যেতাম, কিন্তু আমরা প্রতিটা দিন এভরিডে অন ডেইলি বেসিস আমরা একসাথে খেলতাম, উঠতাম, বেড়াতাম, পড়তাম, বাইরে যেতাম, সব কিছু একসাথে করতাম। তো পরকীয়া করা তো প্রশ্নই আসে না, কারণ আমি যেখানে সামিরার সাথে ইমনের বিয়ে হয় হচ্ছে আপনার 1992-র দিকে বিয়ে হয় তাদের, এবং ইমন মারা যাওয়ার পরে এটা আমার জন্য আমার ফ্রেন্ডের ওয়াইফকে বিয়ে করাটা সবার কাছে এটা গ্রহণযোগ্যতা নাও থাকতে পারে, কিন্তু আমার কাছে এটা অবশ্যই মনে হয়েছে যে সামিরাকে যে মৃত্যুর পরে যে ট্রমাগুলো যেতে হয়েছে বা যে ধরনের সারা বাংলাদেশ তাকে যেভাবে গালমন্দ করেছে অথবা যেভাবে তার লাইফটাকে বিষিয়ে তুলেছিল, আমি কারো নাম মেনশন করে বলছি না, আমি এখানে খুবই নিউট্রালি কথাটা বলছি। আমার কাছে মনে হয়েছে যে এটা আমার সাইলেন্ট প্রতিবাদ। এটা মানুষ মনে করতে পারে যে এটা কি ধরনের বন্ধু বউকে দেখে, অবশ্যই করবে, সে তো তখন তার কোনো লিগ্যাল তার ওয়াইফ না, বা আমি কারোর তাকে ইলিগালি তাকে নিয়ে গেছি বা কিছু করেছি। এবং বন্ধুর ওয়াইফের দিকে তাকানোর মতো মেন্টালিটি আমাদের কারোরই ছিল না। এখনও আমাদের এন্টায়ার ফ্রেন্ড সার্কেল আছে যারা ইমনের সাথে ছোটোবেলার বন্ধু, তাদের আপনি সবার সাথে কথা বলে দেখতে পারেন এই ব্যাপারটা নিয়ে, সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার হবে।
কিন্তু বিষয়টাতে কিন্তু একটু গ্যাপ আছে। গ্যাপ আছে মানে হচ্ছে আপনাদের সাইড থেকে হয়তো, আচ্ছা এটা প্রশ্ন না, আমি
ভিউ থেকে যান, আমি যেহেতু মুসলিম, আমি ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে বলছি যে যখন কোনো হাজব্যান্ড মারা যায় তখন তার সাথে সম্পর্ক কাট অফ হয়, এটা হচ্ছে ইসলামিক ল। এবং সিচুয়েশনটা প্রথম থেকে এমনভাবে জিনিসটাকে ক্রিয়েট করা হয়েছে এবং এমনভাবে দোষারোপ করা হয়েছে, যদি সত্যি সত্যি তারা যদি এমন একটা প্ল্যাটফর্মে আসতেন, যেমন আমি বলবো যে ইমনের আব্বা ওই দিন যেদিন ইমন ইন্তেকাল করে, ইমনের আব্বা এফডিসিতে আমরা সবাই জানাজা গিয়েছিলাম, উনি আমাদেরকে সবার সামনে, আমাদের এন্টায়ার ফ্রেন্ড সার্কেল ছিল, সেখানে আরও আমাদের 5-6 জন ফ্রেন্ড আছে, সেখানে তাদের সবার সামনে ইমনের আব্বা বলেছে, বাবা ইমন এটা কী করলো? কারণ ইমনের ছোটোবেলা থেকে সুইসাইডের টেন্ডেন্সি ছিল, সেটা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আপনারা খতিয়ে দেখতে পারেন, তার কোন কারণে ছিল, আমি কাউকে ডাইরেক্ট দোষারোপ করতে চাই না। তাদের ফ্যামিলিক্যাল, তাদের নিজস্ব, সেখানে তখন সামিরার লাইফের কোনো এক্সিস্টেন্সও ছিল না।
ইমনকে 3-4 বার হোলি ফ্যামিলিতে নিতে হয়েছে, তাকে বিভিন্ন ক্লিনিকে নিয়ে, এবং তার বন্ধুরাও অনেকে আছে যারা এখনও এখানে আছে, বাংলাদেশে আছে বা ঢাকার বাইরে আছে, এরকম অনেক বন্ধু বান্ধবরা আপনারা চাইলে আমি সবার সাথে আপনাদের যোগাযোগ করে দিতে পারি, যারা বলবে যে ইমনকে কয়েকবার তাদেরকে বিভিন্ন কারণে ইমন তার নিজের পারিবারিক কারণে সে সুইসাইড করার অ্যাটেম্প নিয়েছিল। তার মানে এটা না যে আমি বলতে চাচ্ছি যে অ্যাটেম্প নিলেই যে তার পার্টিকুলার কোনো রিজন হয়তো তার বাপ মার ঝগড়া দেখে করছে, সেটা বলতে চাচ্ছি না, বাট ইমনের মধ্যে একটা সুইসাইডিং টেন্ডেন্সি ছিল, অনেক আগে থেকেই ছিল, মিশেছে আর প্রতিবেশীরা এবং অনেকেই এটা জানে, এবং মায়ের সাথে সবসময় তাদের অনেক সময় তার বিভিন্ন ইস্যু নিয়ে হতে পারে, এটা হতে পারে বাবা মার সাথে হতে পারে, কিন্তু ইমনের বাবা কখনোই প্রথম থেকে বলেন নাই যে এটা হত্যা। তাহলে উনি একজন first class magistrate Nila Chowdhury, উনি বলতে থাকেন যে ওনার ছেলেকে এবং ওনার হাজব্যান্ডকে এখানে ইনফ্লুয়েন্স করে তাদেরকে সিগনেচার নেওয়া হয়েছে এবং তাদের পোস্টমর্টেম তারাই করছে। ওই সময় সামিরার আব্বা আম্মা কোথায় ছিল, সামিরার ফ্যামিলি কোথায় ছিল, সেটাও ছিল। এবং তারা যখন ফ্ল্যাটের থেকে যখন ডেড বডি নিয়ে যায়, তারা নিজেরা প্রথমে নিয়ে গেছে আপনার হোলি ফ্যামিলিতে। হোলি ফ্যামিলি যেহেতু এগুলো অ্যাকসেপ্ট করে না, আনন্যাচারাল ডেথের কেস, তারা ঢাকা মেডিকেল কলেজে পাঠায়। ঢাকা মেডিকেল কলেজে যাওয়ার পরে পোস্টমর্টেম হয়, পোস্টমর্টেমের রিপোর্ট সেখানে কিভাবে আপনাকে ইনফ্লুয়েন্স করবে? ওখানে তো কোনো লোকই ছিল না।
ওই সময়টা আপনি কোথায় ছিলেন? মানে মারা যাওয়ার পরে?
না না, আমার আমার একটু,
আমি আমার বাসায় ছিলাম উত্তরায়।
মারা যাওয়ার পরে
হ্যাঁ, আমরা শুনি আমরা সবাই ফ্রেন্ড, আমরা যারা ছিলাম
না, আমি আমি একটু প্রশ্ন করছি যে
চলে আসেন।
আমরা সবাই এসে আসি, বাট আমাদেরকে দেখতে দেওয়া হয়নি, কারণ ইস্কাটন প্লাজার ওই সময় তখন সিল করা ছিল,
আচ্ছা
হুম
তখন পুলিশ চলে এসছে। আমরা যখন শুনেছি, আমরা 1টা 1:30টার পরে শুনেছি, 1:30 থেকে উত্তরা থেকে এসেছি, এসে তখন দেখি যে ওখানে তখন কেউ নেই, এবং আমরা 3:30টার দিকে এফডিসিতে প্রথম যাই, এবং তখন সেখানে আমরা কমন ফ্রেন্ডসের সবাইকে জানালাতেও আমরা তখন এফডিসিতে আসি।
হুম হুম।
আচ্ছা, আমি যদি একটু
1996-এ আমি কাজ করি। আমি তখন কাজ করি মেঘনা অটোমোবাইলস। মেঘনা অটোমোবাইলস বাংলাদেশে কিয়া গাড়ির ডিস্ট্রিবিউটার। তো তখন আমি আমার অফিস হচ্ছে আপনার তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। তো আমরা ওই দিন ছিল শুক্রবার, তো বৃহস্পতিবারে রাত্রেবেলা আমরা আমাদের বেশ কিছু বন্ধু বান্ধব সহ আমরা সবাই রাত্রেবেলা ঘুরে টুরে রাত্রেবেলা আমরা সবাই আমার বাসায় উত্তরা থাকে, আমার বাসা বড় বাসা সবাই মিলে থাকে, আমার প্যারেন্টরা সহ। দুপুরবেলা আমরা ওখানে আমি আমাদের আরও 2-3 জন ফ্রেন্ড মিলে আমরা রাত্রেবেলা থাকি বাসায়। থাকার পরে তারপরে আমরা আমার কাছে ফোন আসে, আমাদের আরেকটা ফ্রেন্ড, সে ডক্টর তামিম, সে ফোন করে আমাদেরকে বলে যে ওর বোন ওখানে থাকতো ইস্কাটন প্লাজায়, এই বোন নাকি সুইসাইড করেছে। তো আমাদের কাছে খুবই জিনিসটা তখনই খুব বেদনাদায়ক লেগেছে, এবং আমি আম্মাকে বললাম, আব্বাকে বললাম, বললো যে তাড়াতাড়ি যাও। তো আমি বাসা থেকে গাড়ি নিলাম, গাড়ি নিয়ে যেহেতু জুম্মা টাইম তখন হয়ে গেছে, জুম্মার পরেই আমরা খাওয়া দাওয়া করে রওনা দিলাম। রওনা দিয়ে পরবর্তীতে আসলাম যখন ইস্কাটন প্লাজা, তখন ওই জায়গাটা পুরো জ্যাম এবং ওই জায়গাটা সিলড অফ করা ছিল। তো আমরা আমাদেরকে বললো যে মেডিকেলে নিয়ে গেছে, এরপরে বললো যে এফডিসিতে গেছে। তো তখন ফার্স্টে ঢাকা মেডিকেল দিকে গাড়ি নিয়ে যাওয়া শুরু করলাম, পরে আবার ওখান থেকে ঘুরিয়ে পরে শুনলাম যে এফডিসিতে গেছে। এফডিসিতে আমরা গিয়ে তখন ডেড বডির সামনে গেলাম এবং ওখানে তখন তো জানা আমি বলছি যে পরকীয়া বা এই ধরনের যেসব কথা বলছে, সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে যে আমরা ফর্মালি ফ্যামিলিগতভাবে প্রপোজাল দিয়ে আমার বোথ my parents died, তারা ইন্তেকাল করেছে, একজন ইন্তেকাল করেছেন 1999-এ আমার বাবা, এবং আমার মা 2010-এ ইন্তেকাল করেছেন।
আরেকটা বিষয়,
তো তখন বেঁচে ছিলেন। 98-এ আমার প্রপোজাল দেয় এবং 99-এ আমার মার্চে বিয়ে হয়। তো আমার ফ্যামিলি গ্ল্যাডলি, আমার ফ্যামিলি সামিরাকে গ্ল্যাডলি তার বাবা মার কাছে প্রপোজাল দিয়ে তাকে সম্মানের সাথে এবং তাকে আদর করে এবং তাকে আমার এবং আপনি আমার এন্টায়ার ফ্যামিলি যারা এখন আছে, আমার এন্টায়ার ফ্যামিলিকে আপনার সামিরাকে মাথায় তুলে রাখে, কারণ সে সেই ধরনেরই বউ এবং সে সেই ধরনেরই আমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের সাথে মিশে গেছে এবং আমাদের সে তার মধ্যে যদি কোনো ধরনের গলদ থাকতো তাহলে আমাদের ফ্যামিলি মেম্বাররাও তাকে দেখতে পারতো না। আপনারা যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের সাথে কথা বলতে পারেন, it is open.
কিন্তু বিয়ে করতে চায়নি
সবচেয়ে আদরের বউ, আমাদের 18 বছরের সংসার হয়ে গেছে।
সেটা ঠিক আছে। আপনি একটু আগে বলছিলেন যে আমাকেও আসলে সে বিয়ে করতে চায়নি, তার কারণ হচ্ছে
হ্যাঁ, আচ্ছা, যেটা বললেন আপনি যে হ্যাঁ, সে আমাকে বলেছে যে আমি তোমাকে বিয়ে করতে চাই না, কারণ তুমি ইমনের বন্ধু ছিল প্রথমত, তারপরে আমি যদি এটা করি পরবর্তীতে যদি মানুষজন তোমাকে এসে করতে পারে তুমি নিতে পারবে না, বা তোমার ফ্যামিলি যদি আমাকে সেটা নর্মালি না নিতে পারে, এর থেকে আমি বেটার বিয়ে না করি, আমি বিয়ে করতেই এখন রাজি না। সে she was not in situation, mental সিচুয়েশনে সে ছিল না যে বিয়ে করবো।
ভাইয়া, পছন্দটা কি মানে আপনার ফ্যামিলি থেকেই ছিল না আপনার?
না, অবশ্যই আমি বলেছি আমার ফ্যামিলিকে প্রথম। আমার ফ্যামিলি তো হঠাৎ করে পছন্দ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভালো লাগাটা ছিল আগে।
আমার ভালো লাগা, হ্যাঁ অবশ্যই আমার ভালো লাগা ছিল এবং আমি দেখছি আমার তার থেকে বড় বিষয় ছিল যে এটাকে যে যে অ্যাঙ্গেলে চিন্তা করুক, আমার প্রতি এটা একটা silent respect to my friend.
হ্যাঁ হ্যাঁ, To my friend.
আচ্ছা,
প্রথমত এই জিনিসটা একটা বিচ্ছিন্ন একটা ব্যাপার, যে এটা হঠাৎ করে কালকে সকালবেলা আমাকে আমার এক ছোট ভাই ফোন করে বললো যে এরকম একটা ফেসবুকে এই ধরনের একটা এসে এসছে, রুবি সুলতানা নাম দিয়ে একটা লাইভে একটা এসে দেখছে, এটা কি ধরনের কথাবার্তা বলছে আমি তো কিছু বুঝতে পারছি না। এটা বলছে যে ভাবি এবং ভাবির ফ্যামিলি জড়িত। তো আমি তো পরবর্তীতে লিঙ্কটা ছিলাম তার কাছে, সে আমাকে লিঙ্কটা দিল। আমি সকালবেলা দেখলাম, আমি সকালে 7টা 7:30টার দিকে ফোনটা আসলো। তো আমি খুলে লিঙ্কটা দেখলাম এবং আমি লিঙ্কটা দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম। আমি চিন্তা করলাম যে এটা কি ধরনের কথাবার্তা, এবং ওনার ভিডিওটা লাইভ করে, উনি খুব সম্ভবত আমেরিকায় আছে এবং বর্তমানে বোধহয় ফেসবুক স্ট্যাটাসে আমি যেটা শুনতে পারলাম, আমি নিজে দেখিনি, আমি যেটা শুনতে পারলাম যে সে নিউ ইয়র্কে কোথাও আছে এবং সে পিবিআইকে বলছে যে তার তার সাহায্য দরকার বা তার ফোন নাম্বার দিয়েছে বা তার অ্যাড্রেস দিয়েছে, নিউ ইয়র্কে কোনো হোটেলে একটা সে আছে, এটা শুনেছি আমি, আমি শিওর না এ ব্যাপারে। আমার কাছে সবচেয়ে বড় কথা হলো যে উনি কেন করেছে আমি জানি না। আমি কারোর ব্যাপারে জাজমেন্টাল হতে রাজি না, কারণ আমি নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করি এবং সে কেন করেছে সেটা উনি জানে আর আল্লাহ তাআলা ভালো জানে। এখন ওনার এটার পিছিয়ে যদি কোনো মোটিভ থেকে থাকে সেটা অবশ্যই তদন্তের মাধ্যমে বের হোক, আমি চাই। আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল। এখনও এটা পিবিআইয়ের উপরে একটা রিপোর্ট চলছে, যার কারণে আমরা হয়তো আপনি বলতে পারেন যে আমরা এই জন্য কখনো ক্যামেরার সামনে আসিনি বা কোনো ধরনের কথা বলিনি, কিন্তু এটা এখন বর্তমানে এইটা যে আকারে ভাইরাল হয়ে গেছে এবং এটাতে আমার ফ্যামিলি এবং সামিরা এবং আমি এবং আমাদের এন্টায়ার আমাদের শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব নেই আল্লাহর রহমতে। যারা আমাদেরকে গালমন্দ করছে আমরা তাদেরকে কোনোভাবে বন্ধ করতে পারবো না, কারণ আপনি যদি একটা কোনো কিছু ধারণা করে থাকেন আমি জনে জনে গিয়ে তাদেরকে বোঝাতে পারবো না। দর্শক এটা বিচারক, দর্শক দেখবে এবং আদালত আছে, আমরা আদালতের প্রতি 100% শ্রদ্ধাশীল এবং এই কারণে আমরা যতক্ষণ না কেউ কোনো তদন্তকারী সংস্থা রিপোর্ট দেয় ততক্ষণ পর্যন্ত আমরা আসলে ক্যামেরার সামনে যাই। কিন্তু রুবি সুলতানার ব্যাপারে যেটা বলতে আপনি আমাকে বলছেন সেটা আমি জানি না উনি কেন এই ধরনের অসৎ উদ্দেশ্য কোনো চরিতার্থ করার উদ্দেশ্যে উনি করছেন না, ওনার কোনো প্রবলেম আছে সেটা আমি জানি না, আমি বলতে পারবো না। সো আমি এই ব্যাপারটা দেখে অ্যাকচুয়ালি আমি খুবই অবাক হয়েছি। বাট আমার একটাই কথা, তার যদি সৎসাহস থাকে, সে কথায় কথায় তার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখা গেছে যে সে কথায় কথায় আল্লাহ রসুলের নাম নিচ্ছে এবং বিভিন্ন ধরনের আয়াত কোট করছে এবং তার প্রচুর লাইভ ভিডিও আছে এবং তার উল্টো ভিডিও আছে, অন্য স্টেটমেন্টেরও তার ভিডিও আছে। সেটাও দুঃখজনক, সেগুলো আপনারা দেখলে আপনারাই ভালো বুঝতে পারবেন যে সে এক একবার এক একটা স্টেটমেন্ট দিচ্ছে। সে কোনো আন্ডার ইনফ্লুয়েন্স হয়ে কি কোনো স্টেটমেন্ট দিচ্ছে কিনা সেটাও আমার জানা নেই, আন্ডার কম্পালশন দিচ্ছে কিনা সেটাও জানা নেই। যেটাই হোক, সে যে স্টেটমেন্টই দিয়ে থাকুক, সে বাংলাদেশে আসুক, বাংলাদেশে আসুক, তাকে welcome করছি আমরা। আমাদের এখানে সামিরার কেসে ডিবি করেছে, সিআইডি করেছে, বিচার বিভাগীয় তদন্ত হয়েছে, তারপরে আপনার বিচার বিভাগীয় তদন্ত শেষ হওয়ার পরে র্যাব করেছে ইনভেস্টিগেশন, পরবর্তীতে আবার উনি নারাজি যখন দিয়েছেন সেটা পিবিআই এর কাছে গেছে। এখন পিবিআই এটা আন্ডার ইনভেস্টিগেশন চলছে। তো পিবিআই এর একটা তদন্তকারী সংস্থা যখন ইনভেস্টিগেশন করে তখন আমরা তো অ্যাকচুয়ালি একটা কথা অ্যাব্রাপ্টলি বাইরে গিয়ে তো বলতে পারি না, যে কারণ আমাদের তাহলে তো আমাদের ওই সেই দেশের প্রচলিত আইনকে আমরা মানছি না, আমরা তো আইনের প্রতি শ্রদ্ধাশীল না, আমরা দেশের প্রতি শ্রদ্ধাশীল না, আমরা জনগণের প্রতি শ্রদ্ধাশীল না। আমরা কেন একটা বিক্ষিপ্ত কমেন্ট করবো? আমরা কেন একজন মানুষকে মনে কষ্ট দিব বা জানি না যেটা সেটা আমাদের বলার আমাদের কোনো দরকার নেই, আমরা এভাবে জাজমেন্টাল হতে পারি না। তো আমি রবি সুলতানার নামে আমি কোনো কথা বলতে চাই না, আমি নীলা চৌধুরী আন্টির নামে কোনো কথা বলতে চাই না। উনি আমাকে ছোটবেলা থেকে দেখেছেন, উনি যত খুশি আমাকে বকা দিক বা যাই বলুক তাতে আমার কিছু আসে যায় না, কারণ at the end of the day আমি জানি, আমার ওয়াইফ জানে, আমার ফ্যামিলি জানে, আল্লাহ তাআলা জানেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি যতই বলুক এবং আদালতও এখানে আছে, আদালত যেটা বিচার করবে আমরা মাথা পেতে নেব। এবং আরেকটা কথা আমি বলতে চাই, আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই যে সবসময় বিভিন্ন পত্র পত্রিকাতে আসছে, অনেক ভালো ভালো নাম করা পত্র পত্রিকাতে আসছে, অনলাইন পত্রিকাতে আসছে যে আমরা বাইরে থাকি।